আপনি কি বিদেশ যেতে চান বা ইতোমধ্যেই প্রবাসে আছেন? তাহলে আমি প্রবাসী অ্যাপ আপনার জন্য খুবই দরকারি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে আপনি এই অ্যাপে অ্যাকাউন্ট খুলতে পারবেন। চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোরে যান। সার্চ বক্সে লিখুন এ ami probashi। এই অ্যাপটি বাংলাদেশের সরকার অনুমোদিত প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে তৈরি। ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে ফেলুন। অ্যাপটি ওপেন করলে প্রথমেই আপনাকে ভাষা সিলেক্ট করতে বলা হবে। আপনি বাংলা বা ইংরেজি যেটা পছন্দ করেন সেটা বেছে নিন। ক্রিয়েট অ্যাকাউন্ট বা রেজিস্টার অপশনে ক্লিক দাও। এখন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। এরপর আপনার মোবাইল নম্বর দিন। একটা ওটিপি, ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেটা দিয়ে যাচাই করে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। পাসওয়ার্ড তৈরি করার সময় এমন কিছু দিন যা আপনি মনে রাখতে পারবেন, কিন্তু অন্য কেউ অনুমান করতে পারবে না। অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে আপনার প্রোফাইল সম্পূর্ণ করতে কিছু তথ্য দিতে হবে, যেমন আপনি কোন দেশে কাজ করতে চান, পেশা, দক্ষতা ও অভিজ্ঞতা। এরপর দিন আপনার নাম, জন্ম তারিখ, ঠিকানা, পাসপোর্টের তথ্য, যেটা যেভাবে চায়। এই অ্যাপের মাধ্যমে আপনি বিদেশে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারেন কোনো দালাল ছাড়াই। সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির খোঁজ পেতে পারেন, এমনকি ই নথিতে আবেদন বা প্রশিক্ষণের সুযোগও পেতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।